গ্রাম বাংলার সৌন্দর্য ও চোখের আরাম ও চোখের নস্টালজিয়া, এটা আসলে দেখিতে খুবই সুন্দর। ঐতিহ্যবাহী সরিষার ক্ষেতে এখানে প্রায় তারা 50 একর জমির ভিতরে এই সরিষার ফুলের আবাদ করেছে ও সরিষার চাষ করেছে। এটা দেখিতে খুবই ভালো লাগে। এটা হলো, তাই আমি আজকে বিকেলে গিয়েছিলাম দুপ্তারা ইউনিয়ন বাজবি গ্রামের কবরস্থানের রাস্তার পাশে তারা এটা করেছে।
আছেন? এই যে আজকে আসলাম সরিষা ফুলের ক্ষেত্রে এখানে। এই যে দেখুন সরিষাগুলো কত খুবই সুন্দর। এখানে একটা ক্ষেত, ওইখানে একটা ক্ষেত। আর এখান থেকেই যারা মধু আহরণ করে তারা ওই যে গোরস্থান এখানে বসে আছে, তারা মধুর যে জাল তারা দিয়ে রাখছে। আর এখান থেকে যে মধুগুলো তারা সংগ্রহ করে, এবং এই যে মধুগুলো খুবই সুস্বাদু। আপনি যদি চান এখানে মধুটাও নিতেও পারেন। সামনের দিকে আমি হাঁটতে থাকি, মধুগুলো আপনি নিতেও পারবেন এবং মধুগুলা খুবই সুন্দর হয় এবং দেখার পরিবেশটা এত ভালো যা বলার বাইরে। তাই সবার জন্য যদি কেউ খাঁটি মধু নিতে চান বা দেখতে চান তাহলে আপনি আমাদের এই এলাকাতে আমাদের বাজবিতে আপনারা আসবেন। এটা একদম গোরস্থানের রাস্তার সাথেই, খুবই সুন্দর এবং পরিবেশ মসৃণ।
এখানে আসা যায়, তিনটা রাস্তা আছে। এক হলো দুপ্তারা ইউনিয়ন থেকে বাজবি হয়ে কবরস্থানের রাস্তা দিয়ে এক, দ্বিতীয়ত হলো পাল্লা থেকে আইসা পশ্চিমপাড়া হয়ে এখানে আসা যায়। তাই এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আজকে বিকেলে একটু ঠান্ডা ছিল, তাই একটু ভিড় কম ছিল। তারপরও আজকে অনেক মানুষ হয়েছে। আমি সবাইগুলাকে তুলতে পারিনি ক্যামেরাতে। আর আমরা এই যে 50 একর জায়গা পুরোটাই আমরা হাইটে হাইটে দেখতেছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম। সাথেই থাকুন, আমরা আরো সামনের দিকে যাচ্ছি। আসলে এই যখন শীতের বিকেলে এই সরিষা ফুলের ক্ষেতের পাশ দিয়ে হাঁটা আর এর সৌন্দর্যটা উপভোগ করা, এটা দূর থেকে কখনো করা যায় না। যদি এটা সামনে থেকে আসা যায় তাহলে এটা সুন্দর করে উপভোগ করা যায় এবং মনটাও খুব ভালো থাকে এবং ফিলিংসটাও খুব ভালো থাকে। তাই আমি সবাইকে বলবো, যারা এর আশেপাশে আছে তারা সরিষা ফুলের ক্ষেতগুলো দেখে যাবেন এবং মনটাও ভালো লাগবে। এটা আসাটা খুবই সহজ। এখানে প্রায় 50 একর জমি তারা এই সরিষা ক্ষেত করেছে। আর এখানে আশেপাশে কিন্তু এটার থেকে তারা মধুও সংগ্রহ করে। কিছু লোক আছে যারা মধু সংগ্রহ করে, মৌমাছির যেই গুলো তারা নিয়ে মধু আহরণ করে এবং এর থেকে যখন তেল হয়, এই এর পাশেই কালীবাড়ি বাজারে তারা এইগুলা বিক্রি করে থাকে। ওইখান থেকে তারা একদম ভালো ভালো সরিষা এখান থেকে নিয়ে যায়। এই যে সর্বশেষ দেখুন কত শুধু সরিষা আর সরিষা। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।